আমাদের বাড়িতে কালী পুজোও হয়েছিল দুর্গাপুজোর পর, কিন্তু সেটার ভিডিও দিতে এত দেরি হয়ে গেল, সময়ই পাচ্ছিলাম না, নানা রকম কাজে নানা রকম চাপে আমার আর সময় হচ্ছিল না। যাই হোক, কালী পুজোর দিন আমরা দুপুরবেলা 14 শাক খেলাম, আর সন্ধেবেলা আমার মেয়ে 14 প্রদীপ দিয়ে দিল, পুরো বাড়িতেই প্রদীপ দিল।
না,
আর আমি ওদিকে পরের দিন পুজো যেহেতু প্রচুর কাজ, সেই সবই গোছগাছ করছিলাম ঘরে বসে।
এত ঘন ঘন দিতে হবে না।
তারপর আমার মেয়ে সারা বাড়ি প্রদীপ দিয়ে একটু ফটো তুললো, ভিডিও করলো। তারপরে এসে আমাকে বললো, মা তোমাকে একটু মেহেন্দি পরিয়ে দিই।
হ্যাঁ।
আমি বললাম দাও। তারপরে সেই চাইনিজ মেহেন্দিগুলো আমার হাতে একটু পরিয়ে দিল। কী রং হয়, একটু সময় রেখেছি আর সঙ্গে সঙ্গে রং হয়ে গেছে। তারপরে আমার বোনের বর আবার লাইট টাইট লাগিয়ে তারপরে স্টেজের উপর কাগজ লাগিয়ে দিল। ও খুব দৌড়াদৌড়ি করছে দুর্গাপূজা থেকে এই কালী পুজো অবধি আমার বোনের বর আর আমার বরের সময় নেই। পরের দিনকে সন্ধেবেলা আমার মেয়ে যে রেডি হয়ে গেছে আর আমিও রেডি হয়ে গেছি। আর ভিডিও দিতে এত দেরি করেছি বলে 3 দিনের ভিডিও একসঙ্গে জয়েন্ট করে একবারে দিয়ে দিলাম, কারণ খুব বেশি ভিডিও তুলতে পারিনি, অল্প অল্প তুলেছি, সেইগুলোকে একসঙ্গে করে নিয়ে একবারেই দিয়ে দিচ্ছি। যেমন 14 প্রদীপের দিন মানে ভূত চতুর্দশীর দিন, পরের দিন কালী পুজোর দিন, আর তারপরে বিসর্জনের দিন। তারপর সবাই এসেছিলো, সবাইকে খিচুড়ি প্রসাদের আয়োজন করেছিলাম, খিচুড়ি, ঘ্যাট, পায়েস, চাটনি, পাঁপড়, সেইগুলোই সবাই খেয়ে খাওয়া দাওয়া করছিলো। আর ওই ভিতরে, ওই ঘরের ভিতরে আমার মেজো কাকি ভোগ রান্না করছিলো।
দেখো আবার কালকে দুপুরবেলায় একটুখানি কেটে দিতে হবে, তখন নৈবেদ্য করতে হবে।
আর এটার নাম কি বলো তো? এটা কিন্তু কমলা লেবু না, এটা অন্য একটা নাম, কমেন্টে জানিও এটার নাম কি। তারপর আমরা সবাই পুজো দেখতে বসে পড়লাম, আর আমার কর্তামশাই পুজো করতেও বসে গেল।
ওম এতে গন্ধ পুষ্প ওম শ্রী বিষ্ণুনারায়ণ নমঃ। ওম এতে গন্ধ পুষ্প
আমি তো দূরে হয়ে যাচ্ছি। এখানে সবাই অঞ্জলি দেওয়ার জন্য বসে রয়েছে, ছেলেরা ধুতি পরেছে আর আমরা মেয়েরা শাড়ি চুড়িদার। যাই হোক, এখানে আমার পুচু বাবা ঘুমায়নি, আমার দুই মাই ঘুমিয়ে পড়েছে, কিন্তু আমার পুচু বাবা আমার কোলে বসে পুজো দেখছে। তারপর আমরা সবাই মিলে অনেক গল্প করলাম, খুব হাসাহাসি করলাম, আনন্দ করলাম, তারপর অনেক ফটোও তুললাম। ফটো তোলা হয়েছে, ভিডিও করা হয়নি। তারপরে 108টা প্রদীপ ধরাতে হবে, সেটারই আয়োজন করে নিল। সব প্রদীপে তেল আর পলতে দিয়ে গোছানো হয়ে গেছে। এরপর আমার কর্তামশাই বলল যে সবাই একটা করে প্রদীপ ধরাও আর নিজের নিজের মনের একটা করে ইচ্ছে মার কাছে বলো, দেখবে মা ঠিক পূরণ করবে। তারপর আমরা সবাই মিলে একটা একটা করে প্রদীপ ধরালাম আর মার কাছে নিজেদের মনের একটা করে ইচ্ছে বললাম। তারপর আমি যে ফটোগুলো তুলেছিলাম তাই একটু একটু করে আবার তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। এই দেখো কি সুন্দর লাগছিল যখন প্রদীপগুলো জ্বলছিল, সত্যিই মনে হচ্ছিল মনের ইচ্ছে পূরণ হয়ে যাবে। তারপর এখানে আমার কর্তামশাই যজ্ঞ করা শুরু করে দিল। আর জানো তো কে কি মানে আমি জানি না, কিন্তু মা কালীকে আমি খুব মানি, কারণ আমার অনেক কিছু আছে যেগুলো মা কালী ছিলেন বলেই হয়েছে, না হলে হয়তো হতো না। তাই মা কালীকে আমি ভীষণ বিশ্বাস করি, মানে ভীষণই বিশ্বাস করি, সে বিশ্বাসের কোনো অন্ত নেই। তারপরে সেদিনকে আমরা রাত্রে পুজোর পর একটু ভোগের প্রসাদ খেয়ে, ভোর হয়ে গেছিলো, তারপর একটু ভোগের প্রসাদ খেয়ে সবাই মিলে একটু বিশ্রাম করে দুপুরবেলা আবার সবাই খাওয়া দাওয়া করেছিল, সেই সব গোছ গাছ করে তারপর সন্ধ্যাবেলা সবাই মিলে বরণ করে নিলাম, কারণ মা চলে যাবেন সেই জন্য বরণ টরণ করে গুছিয়ে নিলাম। তারপরে তো ভীষণ মজা হয়েছিল, সব নাচ গান। আর এদিকে আমার বোন আমার বরকে সাজিয়েছে আর আমি ওর বরকে সাজিয়েছি, সাজিয়ে দুজনের ভিডিও করছি, ফটো তুলছি, আর দুজনে বেশ মজা করে ফটো তুলতেও দিচ্ছে আর ভিডিও করতে দিচ্ছে। আর আমার মেজো ভাই তো দেখো এখানে বাজির ব্যাগ কাঁধে ঝুলিয়ে নিয়ে ঘুরছে আর বাজি ফাটাচ্ছে, আর আমরা এখানে ভীষণ মজা করেছি। তারপরে পাশে একটা ভূতের প্যান্ডেল হয়েছিল, সেখানে সবাই মিলে দল বেঁধে চলে গেলাম ঠাকুর দেখতে। ভিতরে ঢুকে তো আমার বোন ভয়ে চিৎকারই শুরু করে দিয়েছিল। আমি কেটে দিয়েছি ভিডিওটা, বেশি রাখিনি, অল্প একটু ওটা রেখে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। পুরো ভিডিওটা রাখিনি, কারণ ভিতরে ভীষণ লাইটিং হচ্ছিলো আর ভীষণ বিচ্ছিরি ভয়ানক আওয়াজ হচ্ছিলো। যাই হোক, আর ওখানে ঢুকে আমার বোন তো চিৎকার করছে আর সবাই আমাকে জড়িয়ে ধরে হাঁটছে। আমিও ভয় পেয়েছি, খুব পাইনি কিন্তু খুব ভয় পাইনি, অল্প সামান্য। তারপরে বাড়ি চলে আসলাম। আসার পর আবার আমরা অনেক বাজি ফাটালাম, বাজি ফাটিয়ে টাটিয়ে তারপরে মাকে নিয়ে রওনা দিয়ে দিলাম বিসর্জনের জন্য। আর এখানে এই যে মাকে বার করে ভ্যানে নিয়ে নিয়েছে। আর ভ্যানটা না আমাদের পাশের বাড়ির এক কাকুর, মানে ভ্যানই পাচ্ছিলাম না আমরা, তা ওই কাকুর ভ্যানটা নিয়ে নিয়েছি। আমার ভাইটাই বলে কি চ আমরাই চালিয়ে নিয়ে যাবো, ঠেলতে ঠেলতে নিয়ে যাবো, বেশি তো দূর না পুকুর। তারপরে ওরাই ঠেলতে ঠেলতে সব নিয়ে গেছে। আর এখানে মাকে নিয়ে আমরা রওনা দিয়ে দিলাম বাড়ির সবাই মিলে। আমাদের বাড়িতে প্রচুর লোক, কোনো একটা অনুষ্ঠান হলে ভীষণ আনন্দ হয়, সে তো আমি আগেই বলেছি। এরপর মাকে নিয়ে আমরা রওনা দিয়ে দিলাম। আর যেতে যেতে দেখো বাজি ফাটানো কি অবস্থা, রাস্তায় দাঁড়িয়ে বাজি ফাটাচ্ছে, সে যে কি অবস্থা আর বলার মতন না। কত সময় ধরে বাজি ফাটিয়ে তারপরে আমরা বিসর্জন দিতে গেছি। আর এখানে এই মাঠে তো প্রচুর বাজি ফাটানো হয়েছে। আমি তো পুরো ভিডিও শেয়ারও করতে পারলাম না, কারণ তাহলে প্রচুর বড় হয়ে যাচ্ছিলো, অনেক ইয়ে হয়ে যাচ্ছিলো, ওই জন্য আমি একটু একটু শেয়ার করলাম। তাও ভিডিও অনেক বড় হয়ে গেছে। যতটা পেরেছি কেটে কেটে ছোট করে দিয়েছি, কিন্তু তাও প্রচুর বড় হয়ে গেছে ভিডিও। তারপর মাকে বিসর্জন দিতে নিয়ে আসলাম আমরা এখানে। আর এখানে আবার ভাইরা সবাই মিলে মাকে বিসর্জন দেবে। বিসর্জন দেওয়ার পর তারপর আবার ঘটে জল নিয়ে বাড়ির দিকে রওনা দেওয়া হবে।
আমার ভাইরা তো ঘুরেই যাচ্ছে ঘুরেই যাচ্ছে। আমি বলছি কী রে 7 পাক হয়নি? ওরা বলে কি জানি, আমরা তো ঘুরে যাচ্ছি, কেউ তো কিছু বলছে না যে 7 পাক হয়েছে কি না। তারপর একজন বলছে হ্যাঁ হ্যাঁ 7 পাক হয়ে গেছে, এবার মাকে জলে বিসর্জন দিয়ে দাও। তারপরে মাকে বিসর্জন দিয়ে দিল। আর আমার বোনের পর তারপর ঘট নিয়ে নেমে জল ভরে নিয়ে আসলো। আর আমার মেজো ভাই শিয়ালটা নিয়ে বলছে এই শিয়ালটা রয়ে গেছে, তারপরে ও আবার শিয়ালটাকেও জলে দিয়ে দিল। এবার আমরা ঘট নিয়ে বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম সবাই মিলে। আর আমার ভাই বলছে ভ্যানটা এবার আমি চালিয়ে নিয়ে যাবো, তখন হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে এসেছি। এই বলে ভ্যানে উঠেছে, উঠে একটু চালিয়ে বলছে কি বাবা আমি পারবো না এ চালাতে, বলেই নেমে পড়েছে। তারপর আবার ভ্যান হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাওয়া হয়েছে। আর এখানে এই যে আমি, আমার কর্তামশাই, আবার আমার কর্তামশাইয়ের মনটা খারাপ, মা চলে গেলেন। ওনার পুজো হয়ে যাওয়ার পরেই মনটা প্রচুর খারাপ হয়ে যায়। এরপর আমরা সবাই রাস্তা দিয়ে গল্প করতে করতে হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম। এই যে সামনে আমার মেয়ে যাচ্ছে, আর ভাইরা যাচ্ছে।
কিন্তু কে হাতে হ্যাঁ হ্যাঁ, এরকম হেলে হেলে হেলে
তারপরে এই যে বাড়িতে চলে আসলাম। বাড়িতে এসে না মনটা খারাপ হয়ে গেছিলো, প্যান্ডেলটার দিকে তাকিয়ে পুরো খালি হয়ে গেছে, আবার সেই দুর্গাপুজোর মতন পুরো শূন্য হয়ে গেল। তারপর ওখানে প্রদীপ জ্বালিয়ে ঘট রেখে আমরা সবাই ঘরে গিয়ে আবার সবাইকে মিষ্টি দিলাম, সবাই মিষ্টি খেলো।
আমি। Hello guys, please subscribe me my channel, sorry. Saga.
তাহলে আজকের মতন আসি, আবার একটা নতুন ব্লগে দেখা হবে। টাটা।